আসসালামু আলাইকুম কিংবদন্তি বন্ধুরা, welcome to our very first episode কিংবদন্তি আমাদের আড্ডা। আমাদের আজকের অতিথি নাজমুল হোসেন ভুইয়া, তাকে সাথে নিয়ে আমি আছি সালাউদ্দিন আহমেদ। সালাউদ্দিন আহমেদ, কী অবস্থা বন্ধু,
আলহামদুলিল্লাহ ভালো আছি।
কেমন দিন গেল আজকে?
খুব কর্মব্যস্ত একটা দিন পার করলাম আজকে। সকাল থেকেই বিভিন্ন প্রোগ্রাম নিয়ে একটু দৌড়াদৌড়ি আর কি।
সামনে কয়েকটা প্রোগ্রাম আছে আমাদের ফুটসাল।
মূলত আজকে সকাল থেকেই উত্তরাতে ফুটসালের যে মাঠ ওইটা ভিজিট, তারপর হলো ক্রিকেট কার্নিভালের যেই আমাদের ক্যাপ্টেন্স মিট, ওই ভেন্যুগুলা প্লাস অন্যান্য ফাইনালাইজেশনগুলোর জন্য আসলে দৌড়াদৌড়ি এখানে সেখানে যাওয়া আর কি।
হুম, গ্রেট গ্রেট। আমি আজকে বসার উদ্দেশ্য হচ্ছে কিংবদন্তির ইতিহাস জানা। শুরুটা কেমন ছিল?
ইতিহাস জিনিসটা অনেক বড় কঠিন, কেমনে একসাথে মানে এই অল্প সময়ে বলবো সেটা জানি না, কিন্তু মোটামুটি কিছুটা শেয়ার করার চেষ্টা করি।
হুম,
শুরুটা কেমন ছিল? শুরুটা তো দুই হাজার সতেরো সালের পনেরোই নভেম্বর। তো শুরুর সময়টা কিন্তু মানে এখন আমরা যেটা দেখি যে মানে একটা বড় গ্রুপ পঞ্চাশ একান্ন হাজার।
কিন্তু মানে শুরুটা তো ভালো, মানে তোমার মাথায় আইডিয়াটা কিভাবে আসলো?
আচ্ছা, আমার মাথায় আইডিয়া আসলে আমার ওয়াইফ মিথিলা, ওর বিভিন্ন গ্রুপের সাথে এঙ্গেজমেন্ট অথবা এটা দেখে মানে আমার মধ্যে একটা কিউরিসিটি যে আমাদের টু থাউজেন্ড ব্যাচ রিলেটেড আসলে কি এই টাইপের কিছু আছে নাকি।
হুম হুম,
তো ওইটা থেকে আসলে দেখলাম এমন কিছু নাই। ওই সময় তো আসলে দুই হাজার সতেরো সালে তো আসলে ওই যে অনলাইন ভিত্তিক গ্রুপ মানে খুবই সামান্য কয়েকটা ছিল আর কি, হাতে গোনা কয়েকটা ছিল।
হাতে গোনা ছিল। হুম
তো ওইটা থেকেই আসলে দেখলাম যে টু থাউজেন্ড ব্যাচের কিছু নাই। তো জাস্ট শুরু করা, শুরু করার পর হলো আমার যেই চারটা ক্লোজ ফ্রেন্ড আছে, রিয়াদ, তারপরে সুমন, সাইফুল, দীপু, ওদের সাথে শেয়ার করলাম যে শুরু করে ফেলছি, এখন হলো এটারে আগায় নেওয়ার বিষয়টা আর কি।
হুম
তো শুরুটা কেমন ছিল, ওই যে প্রথম মানে আমরা যেটা আছে না অনলাইন থেকে বিভিন্ন সাজেশন পাওয়া যায়, লোগো কেমন হবে, ওই রকম সাজেশন দিয়ে হলো একটু জাস্ট আমরা ওই যে একটু দেখাই আমার এই যে প্রথম তিনটা মাথা, মানে ফ্রেন্ডদের একটা ইউনিটি বলতে যে কমিউনিটি, ওই জিনিসের আইডিয়াটা নেই আর কি।
হুম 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 হুম, হ্যাঁ হ্যাঁ, সবাই সবাইকে জড়ায় ধরে রাখছে আর কি।
হ্যাঁ, ওই রকম একটা জিনিস। তারপরে হলো পরবর্তীতে আসলে এই এসএসসি দুই হাজার, এইচএসসি দুই হাজার দুই, আমরাই কিংবদন্তি, এগুলো আসলে পরবর্তীতে সময়ের সাথে সাথে সংযোজন হয়েছে। তো শুরুতে কিন্তু আমাদের ছিল হলো, তোর আমি বলি যে মানে আমরা ওই আমরা কি কিংবদন্তি নই একটা স্লোগানের মতো ছিল আর কি, একটা কোশ্চেন মার্ক দেওয়া।
হুম
তো ওইটার পিছনে কারণটা ছিল ওইটার জন্য যে আমাদের আমরা টু থাউজেন্ডে হলো ওই যে লাস্ট মানে ডিভিশন ভিত্তিক পাশ করা আর কি।
হুম হুম
তো ওইটা থেকেই হইলো আসলে ওই ওইটারে আমরা আসলে ওই সময় কনসেপ্ট হিসেবে নিয়েছি। কিন্তু পরবর্তীতে আমরাই কিংবদন্তির আসলে আরো লম্বা ইতিহাস আছে যে ওই যে নামের মধ্যে দিয়ে একটা দায়িত্ব চলে আসে, সেটার অনেকগুলো এঙ্গেজমেন্ট আছে আর কি, সেটা তো সামনে হয়তো আলোচনার মধ্যে চলে আসবে আর কি।
হুম হুম। আচ্ছা, শুরুর এটা তো যেহেতু অনলাইন ভিত্তিক একটি, মূলত ফেসবুক আসলে এটার চালিকা শক্তি, এটার তো মডারেটর দরকার হয়, অ্যাডমিন দরকার হয়, অ্যাডমিন অবশ্যই তুমি।
হুম,
মডারেটর শুরুতে কারা ছিল?
আচ্ছা, এটা তো হইলো ওই যে আমি ছিলাম, পরে চার বন্ধু বললাম, ওরা ছিল আমাদের অ্যাডমিনের মধ্যে।
হুম হুম
আর এরপরে হইলো আমরা হলো প্রথমে কারা বেশি অ্যাক্টিভ, ওই সময় তো মেম্বার কি, হ্যাঁ হ্যাঁ ওই সময় হলো আমার মনে আছে দুইশো তিনশো পাঁচশো, মানে ওই একদিনে দশটা মেম্বার এড হওয়া মানে আমাদের জন্য বিশাল এঙ্গেজমেন্ট।
হুম হুম মানে কারা ঘরের খেয়ে ঘরের মোষ তাড়ায়। হ্যাঁ হ্যাঁ,
একশো হয়েছে বিশাল একটা বিষয়, পাঁচশো হয়েছে, এক হাজার হয়েছে, এরকম সেলিব্রেশনগুলো ছিল। আমরা গ্রুপে পোস্ট, হ্যাঁ হ্যাঁ কাভার ফটো ফটো দিতাম, যেটা এখন পঞ্চাশ হাজার হলেও আমরা আসলে দেই না আর কি।
তখন কি ওই যে একশো লেখা এই যে কাভার ফটো দিতে নাকি? হ্যাঁ,
তো ওই রকম দুইজন মডারেটর আমরা নেই, সেটা হলো আমাদের মাঝার অপু ছিল আর হইলো মেজবা, এই দুইজন আসলে ওইভাবে যুক্ত হয়েছে।
আচ্ছা,
পরবর্তীতে হলো আরো মিলন একটা সময় জয়েন হয়, আতিক, সাইফুল কুমিল্লার, তারপরে হইলো মতিন যুক্ত হয়।
আস্তে আস্তে করে আসে ওরা।
তো পরবর্তীতে আরও কিছু মডারেটর আমরা নেই, সেটা হলো এলাকা ভিত্তিক চিন্তা করে নারায়ণগঞ্জ থেকে ফারিয়াকে নেই, তারপরে হইলো আমাদের মৃণাল যুক্ত হয়, তারপরে চিটাগং থেকে ফজলে রাব্বি, তারপরে ইউকে থেকে সোহাগ ও যুক্ত হয়েছে।
হুম হুম
আর হইলো একদম লাস্ট যেটা রিসেন্ট দুই তিন বছর আগে হইলো আমাদের লুসি রংপুর থেকে যুক্ত হয়েছে এবং আরিফুল খুলনা থেকে, আর একদম রিসেন্ট আমাদের সাথে যুক্ত হইলো আমিনা।
আমি না।
তো এরা হচ্ছে টোটালি পুরা কিংবদন্তি, যদি শুরু থেকে যদি মডারেটর, অ্যাডমিন, সংযুক্তি এই মানুষগুলা, তো এর মধ্যে সময়ের সাথে সাথে অনেকেই চলে যায়। এখন আমাদের অ্যাডমিন প্যানেলে আছে আমি আছি, তারপরে মতিন, আর পুরানোর মধ্যে আছে মেজবা, তারপরে হইল ফজলে রাব্বি, সোহাগ, আরিফ খুলনার এবং হইলো আমাদের আমিনা।
হুম, আচ্ছা,
এই টিমটা এখন আমরা আসলে অপারেশনের সাথে পুরাটা আছি আর কি।
অপারেশন তো মানে খুব দুর্দান্ত অপারেশন হয়, মানে রাত নাই দিন নাই। বারোটা একটার সময় শুনলাম ওই দিন আমিনের সাথে কথা হইলো যে রাত দুইটা তিনটার সময়, সরি মতিনের সাথে কথা হইলো রাত দুইটা তিনটার সময় ফোন দেয়, এই পোস্টে অ্যাক্টিভ করেন।
হ্যাঁ, তো এইটা আসলে মানে খুব চ্যালেঞ্জিং একটা বিষয়।
হুম, অবশ্যই
তো ওই যে যেই চ্যালেঞ্জটা ছিল যে আসলে ওই সবাই ভাগ করে দুই তিন ঘন্টা করে নিলেও কিন্তু এটা কাভার করা সম্ভব হয় না আর কি। আর সবাই যেহেতু এই বয়সটায় ব্যস্ত একটা সময়, সবার কর্মব্যস্ততার মাঝখানে হয়তো কিছুটা সময় আমরা দেওয়ার চেষ্টা করি আর কি।
অবশ্যই।
বিষয়টা হচ্ছে এরকম আর কি।
তো ওই যে শুরু হইলো দুই হাজার সতেরোতে, শুরুর থেকে তো দুই হাজার চব্বিশ, এই যে সাত বছর কিভাবে মানে গ্রো করলা কিভাবে?
গ্রো করার ক্ষেত্রে যদি প্রথম দু একটা ইভেন্ট বলি তাহলে কিন্তু এগুলা মানে কি বলে অনেক স্মৃতিকাতর হয়ে যায় না, ওই রকম একটা বিষয় আমার মধ্যে এখন চলে আসতেছে।
হুম,
সেটা হলো আমরা দুই হাজার আঠারো সালের জুলাইতে একটা প্রোগ্রাম হয়, ওই সময় আমাদের প্রোগ্রামে মাত্র বিরানব্বই জন নিয়ে আমরা একটা প্রোগ্রাম করছি ধানমন্ডিতে।
আচ্ছা,
তো ওইটা দিয়ে আসলে শুরু। তো পরবর্তীতে হইলো উত্তরাতে একটা প্রোগ্রাম হয় আমাদের ইমরোজ বাড়ি, যেটা মোটামুটি, হ্যাঁ ইমরোজ বাড়ি মোটামুটি যে প্রোগ্রামটা অ্যারেঞ্জ করছে। এরপরে মিরপুরে একটা প্রোগ্রাম হয় মিটোপিয়া, নারায়ণগঞ্জে প্রোগ্রাম হয়, এরপরে হলো আমাদের বুমার্স ক্যাফেতে একটা প্রোগ্রাম হয় বনানীতে বর্ষপূর্তি উপলক্ষে দুই হাজার আঠারো সালের।
হুম হুম।
পরবর্তীতে হলো আমাদের চিটং একটা প্রোগ্রাম হয়, যেটা হলো আমাদের নিশান, রোহান, সাদেক ওরা আয়োজন করে। তো মিরপুরের প্রোগ্রামটার মধ্যে যেটা বললাম, ওই সময় আমাদের প্রান্ত, পার্থ, তারপরে সুমন, ওরা একটা ভাইটাল রোল প্লে করছে।
মোটামুটি এঙ্গেজমেন্ট বাড়তেছে আর কি।
হ্যাঁ, তারপর নারায়ণগঞ্জেরটার মধ্যে দিলশাদ, কল্লোল, তারপরে হলো অনেকেই ছিল নারায়ণগঞ্জের বন্ধুরা। তো আসলে আস্তে আস্তে কি হচ্ছে, আমাদের ঢাকার মধ্যে একটা এঙ্গেজমেন্ট হলো, নারায়ণগঞ্জে গেলো, এরপরে হলো আমরা ফয়েজ লেকে গেলাম চিটংয়ে। এরপরে হলো আমরা পরবর্তী বছরে আমাদের একটা প্রোগ্রাম হলো রাজশাহীতে, আমাদের শিহাব রাজশাহীর ও এবং আরও রাজশাহীর বন্ধুরা এই প্রোগ্রামটা করে।
আচ্ছা।
এরপরে হলো আমরা পতেঙ্গাতে একটা প্রোগ্রাম করি চিটংয়ে। তো এইভাবে আসলে এইটা তো বেশ কয়েক, জাস্ট আমি কয়েকটা প্রোগ্রামের নাম বলছি, এরকম ওই সময় জাস্ট কন্টিনিউ আমাদের এই এলাকা ভিত্তিক, মানে থানা ভিত্তিক, তারপরে জেলা ভিত্তিক, এরকম অনেকগুলো এঙ্গেজমেন্ট হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
আসলে জাস্ট ওই সময়টাতে হলে এক দেড় বছর দুই বছরের মধ্যে বন্ডিংটা আসলে হয়েছে, সবার সাথে যেরকম একটা ভালো ইন্টারাকশন।
না মূল বন্ডিংটা আসলে ওই সময় হয়েছে। হুম হুম।
এখন আসলে ওই জিনিসটা অনেক কমে গেছে, এটা কিন্তু আমি নিজেও বুঝতেছি যে আগের মতো ওই বন্ডিংটা মনে হয় আমাদের মধ্যে নাই আর কি।
বেসটা তো হয়েছে ওই সময়।
হ্যাঁ, বেসটা কিন্তু ওই সময় হয়েছে। ওই সময় যারা ছিল এই নামগুলা বলছি, আমি হয়তো এই নামগুলা বলছি, কিন্তু এরকম অনেকগুলা মানুষের মানে এখানে কন্ট্রিবিউশন আছে কিন্তু।
হুম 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 হুম।
আর হয়তো অনেকগুলা নাম বলা দরকার ছিল, আমি হয়তো মনে করতে পারতেছি না, রিকল করতে পারতেছি না জাস্ট এই মুহূর্তে আর কি।
তো এই এগুলো তো গুলো মানে গ্রুপের অ্যাক্টিভিটিস, মানে এছাড়া কি যেই সোশ্যাল অ্যাক্টিভিটিসগুলো ছিল, যেই মানে সুবিধাবঞ্চিত মানুষের পাশে দাঁড়ানোর জন্য কিংবদন্তি যে একটা মোটো নিয়ে কাজ করছে, সেই ব্যাপারে একটু বলো।
আচ্ছা, ওই যে নামের একটা বিষয় বলতেছিলাম, তো ওই বিষয়টা ওই যে কিংবদন্তি, এটা তো আসলে শব্দটা যে এত কঠিন হবে মানে শুরুতে তো আর চিন্তা করি নাই।
হ্যাঁ হ্যাঁ।
তো একটা সময় হলো যে সোশ্যাল এঙ্গেজমেন্ট কিভাবে হইলো আর কি।
আচ্ছা।
তো দুই হাজার আঠারো সালের মাঝামাঝিতে আমাদের হইলো যে এর মধ্যে কিন্তু লোগোর চেঞ্জ আসছে।
হ্যাঁ হ্যাঁ।
তো লোগোটা থেকে হইলো কি আমরাই কিংবদন্তি নয় প্রশ্নবোধক থেকে কিন্তু ওইটা আমাদের এখানে চলে আসছে।
আমরাই কিংবদন্তি,
আমরাই কিংবদন্তি কেন আসলো সেটা হলো আমরা প্রথমে দুই হাজার আঠারোর মাঝামাঝিতে কোনো একটা ঈদে প্রথমে মনে হয় পঁয়তাল্লিশ জন এতিম শিশু এবং পথের যে মানুষ ওদেরকে কি করছি তোর ওই যে ঈদে উপহার উপহার দিছি, ঈদ উপহার যেটা আর কি।
ঈদ উপহার। হুম।
তো এটাতে কিন্তু একটা ভাইটাল রোল প্লে করছে, আমি নামটা একটু বলা দরকার, আমাদের ডক্টর জিল্লুর ছিল, ইশতিয়াক রিয়াদ ছিল, আমাদের লিটন ছিল।
আচ্ছা।
তো এই মানুষগুলা থেকে আস্তে আস্তে কিন্তু ওই যে সোশ্যাল একটা এঙ্গেজমেন্ট হলো। এরপরে হলো আমাদের নভেম্বরে হইলো আমাদের ডাক্তার শহীদুল ও সহ আরো কিছু ডাক্তার বন্ধু মিলে আমরা নরসিংদীতে হেলথ ক্যাম্প করলাম দুলালপুরে।
হুম
ওই যে এঙ্গেজমেন্টগুলো শুরু হলো। তারপরে আমরা গেলাম কুড়িগ্রামে শীতবস্ত্র দিলাম।
হুম।
ওইখানে একটু বলা দরকার যে আমরা জাস্ট যখন ঢাকা থেকে যাব তখন হইলো কোনো মানুষ নাই, কুড়িগ্রামে যাব কিভাবে দিব এটাই জানি না। আমরা মনে হয় প্রথম তিনশো শীতবস্ত্র নিয়ে যাচ্ছি আর কি। তো ওইখানে আমাদের লুসি এবং রংপুরের আরো দুইজন লোকাল বন্ধু মিলে, আর আমরা ঢাকা থেকে চারজন গেলাম, নাফিস, আমি, ইশতিয়াক রিয়াদ, লিটন, চারজন।
হুম
তো আর ওইখান থেকে ওরা তিনজন সহ আমরা রংপুর গেলাম, রংপুর থেকে কুড়িগ্রাম গেলাম। তাও একটা কি বলে খোলা পিক আপে করে আমরা শীতবস্ত্র নিয়ে আর কি।
হ্যাঁ, অনেক মানে ইয়ে জার্নি তো এটা।
মানে কিন্তু ওই যে কি বলে না, একটা মানে প্রথম ভালো লাগার কাজ, ওই জিনিসটা শুরু হইলো আঠারো সালের মানে নভেম্বরে ওইটা।
হ্যাঁ,
পরবর্তীতে ঠিক দেখা গেছে আমরা জানুয়ারিতে আবার আরেকটা প্রতিষ্ঠানের মাধ্যমে কিন্তু তিন হাজার শীতবস্ত্র পাইছি। তখন আমরা এগারো জন নামে, ওরা এগারো জন নামে একটা গ্রুপ খুলি, আমরা এগারো জন মিলে গেছিলাম আর কি।
আচ্ছা,
ওইখানে আরো অনেক ছিল, মুস্তাক ছিল, তারপরে সানি ছিল, তারপরে আরো বেশ কিছু বন্ধু বান্ধব ছিল, আমরা অনেক গেলাম আর কি। এই যে সোশ্যাল এঙ্গেজমেন্টগুলো থেকে আমরা আস্তে আস্তে কিন্তু আমাদের কার্যক্রম বাড়তে থাকে। পরবর্তীতে হলে আমরা খাবার বিতরণ, তারপরে হেলথ ক্যাম্প কিন্তু ওই সময় আমরা রেগুলার করি। পরবর্তী টাঙ্গাইলে করলাম, তোর হইলো আমরা নারায়ণগঞ্জে হেলথ ক্যাম্প করলাম। এই প্রতিটা কিন্তু একটা পর একটা এঙ্গেজমেন্ট কিন্তু আমাদের বাড়তে থাকে। এই যে আঠারো এবং উনিশ কিংবদন্তির ভাইটাল রোলটা কিন্তু এই টাইমটা ছিল।
হুম, আচ্ছা,
মানে এখন কিন্তু আমরা যা বলি সব কিন্তু সেট, এখন আমাদের অত এঙ্গেজমেন্ট লাগে না, আমরা চাইলে একটা প্রোগ্রাম করতে পারি। কিন্তু ওই সময় প্রতিটা প্রোগ্রামের জন্য কিন্তু অনেকের কন্ট্রিবিউশন ছিল।
হুম।
হয়তো এই মানুষগুলো এখন কোনো কারণে দূরে, মানে আমার গ্যাপ অথবা আমাদের গ্যাপ অথবা ওদের কোনো একটা গ্যাপ, কোনো একটা কারণে হয়তো এই গ্যাপটা তৈরি হয়েছে আর কি।
ছোট পরিসরে সাহায্য করতে তো আসলে প্ল্যাটফর্মের দরকার হয় না, কিন্তু বড় পরিসরে সাহায্য করতে গেলে অবশ্যই একটা প্ল্যাটফর্মের দরকার হয়। সেটা কীভাবে ম্যানেজ করলা?
আচ্ছা, মানে আমি এর মধ্যে অনেকগুলা আহ, মানে সোশ্যাল ওয়ার্ক হোক আমাদের এঙ্গেজমেন্টের কথা বললাম, তো সময় যাচ্ছে, আঠারো গেল উনিশ চলে আসলো, এর মধ্যে কিন্তু আমাদের অনেকগুলা প্রোগ্রাম সামাজিক কার্যক্রমের মধ্যে আরো দুই একটা হয়তো আমার বাদ পড়ে গেছে। সেটা আমরা পুরান ঢাকা একটা গেট টুগেদার হইলো, এরপরে হইলো শিল্পকলা একাডেমিতে আমাদের একটা ব্লাড ডোনেশন ক্যাম্প হইলো, ফেনীতে হেলথ ক্যাম্প হইলো। এরকম সংখ্যাটা কিন্তু আস্তে আস্তে বড় হচ্ছে। এটা থেকে দেখা গেল কি টাকাগুলা কি করতেছে, আমরা যে সোশ্যাল ওয়ার্কের যেই ডোনেশনটা, টাকাটা আমরা হয়তো কয়েকজন অ্যাডমিন মডারেটর অথবা কয়েকজনের নাম দিয়ে সংগ্রহ করতেছি। তো এটার মধ্যে একটা একটা সময় আমাদের মধ্যে মনে হচ্ছে যে এটা আসলে কি কতটা গ্রহণযোগ্যতার বিষয় আছে, যে একটা সময় হয়তো এটা নিয়ে প্রশ্ন উঠতে পারে।
প্রশ্ন জাগতে পারে।
এটা থেকে আমাদের মধ্যে এক সময় আসলে ফাউন্ডেশন যে করাটা, মানে সোশ্যাল ওয়ার্কটা আগায় নেওয়ার জন্য কি করতে হবে, একটা গভর্নমেন্ট আইডেন্টিটি থাকতে হবে।
অ্যাপ্রুভাল।
তো এটার জন্য হলে আমাদের দুই একজনের নাম আসলে বলা দরকার। আমাদের আমরা ফাউন্ডেশনের ফাউন্ডার মেম্বার ছিলাম নয় জন, তো এছাড়া আরো দুইজন ছিল যাকে হয়তো অনেকে আমরা ওই যে সামনে দেখি না, পিছনে আমাদের রাকিব সালেহিন আমাদের বন্ধু এবং আমাদের ডাক্তার শহীদুল, ওরা দুইজন কিন্তু অনেক মানে এটা কি বলে মানে একটা জিনিস ধাক্কা দিয়ে সামনে নিয়ে যাওয়া, ওই জিনিসটা কিন্তু ওরা কাজ করছে। পরবর্তীতে হলে আমরা দুই হাজার কি বলে উনিশ সালের পাঁচ সেপ্টেম্বর হলে আমরা আর জেএসসি থেকে কিন্তু মানে আমরাই কিংবদন্তী ফাউন্ডেশন হিসেবে নিবন্ধনটা পাই কিন্তু। তো ফাউন্ডার মেম্বারের মধ্যে আমরা ছিলাম নয় জন, আমি, তারপরে রিয়াদ, সুমন, দীপু, সাইফুল, তারপরে দিলশাদ, তারপরে আমাদের দানিয়েল ছিল, নিশো মিল্কি এবং জামাল, নয় জন আমরা মিলে আসলে।
আরো দুইজন ধাক্কা দেওয়ার লোক
ওই দুইজন আসলে ওরা হলো আর মানে মেইন যেই ফাউন্ডার মেম্বারে থাকে না, কিন্তু ওরা আসলে পিছন থেকে অনেকখানি মানে ইনফ্লুয়েন্স করা যে বিষয়টা, ইনফ্লুয়েন্সিয়াল একটা রোল প্লে করছে আর কি এখানে।
রোল প্লে।
তো এই ফাউন্ডেশনের যাত্রা শুরু হলো, এর মধ্যে আমাদের আরো অনেকগুলা কার্যক্রম সামনের দিকে। ফাউন্ডেশন হলে যে সুবিধাটা, ব্যাংক অ্যাকাউন্ট খোলা, বিকাশ অ্যাকাউন্ট, রকেট অ্যাকাউন্ট, নগদ অ্যাকাউন্ট, এগুলো সব আমরা আসলে একটা অর্গানাইজেড একটা প্রাতিষ্ঠানিক রূপ, নির্দিষ্ট সময় পর অডিটের যে বিষয়, এগুলো সবকিছু কিন্তু এখন আলহামদুলিল্লাহ আমাদের একটা মানে জায়গায় চলে আসছে আর কি।
সেটা উনিশ সালের কথা।
হুম, উনিশ সালের।
এরপরে তো বিশ চলে আসলো কোভিডের সময়। কোভিডের সময় অক্সিজেন সাপোর্টটা ছিল একটা বড় ইস্যু, মানে তখন অনেক রোগী পাওয়া যাচ্ছে কিন্তু অক্সিজেন সাপোর্ট খুব কম, সেটা তোমরা খুব সুন্দরভাবে চালা গেলে, সেই গল্পটা একটু শুনি।
আচ্ছা, এই কোভিডের বিষয় আসলে আসলে মানে বলে না যে অনেক কিছু কোভিড খারাপ দেখায় দিল, কিন্তু আবার অনেক কিছু ভালো করছে।
আচ্ছা।
এটা কিরকম যে আমরা যেই সোশ্যাল কাজ করার জন্য যে একটা কি বলে আগ্রহের জায়গাটা, এটা কিন্তু কোভিড আমাদেরকে ওই আগ্রহের জায়গাটা তৈরি করছে কিন্তু এটা এটা মানে এক কথায় স্বীকার করতে হবে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
আমি এখনো স্পেসিফিক মনে আছে যে আমরা যখন দুই হাজার বিশের মার্চেই তো মনে হয় শেষের দিকে সবকিছু বন্ধ হয়ে গেল, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
তো ওই সময়টা হইলো আমরা এপ্রিল থেকে আমি হইলো পার্সোনালি একটা সংগঠনের সাথে ইয়ে হিসেবে যোগ যুক্ত হলাম আর কি, ভলেন্টিয়ার হিসেবে।
আচ্ছা।
তো আমাদের আরো বিভিন্ন বন্ধুরা দেখতেছি বিভিন্ন প্রতিষ্ঠানের সাথে কাজ করতে। তো আমরা তখন চিন্তা করলাম কি আমাদের যে বড় কমিউনিটি, ওই সময় মনে হয় কিংবদন্তি গ্রুপের সদস্য কত, মানে আঠাইশ তিরিশ হাজার হবে, মানে এখনকার অর্ধেক আর কি।
আচ্ছা।
তো আমরা চিন্তা করলাম আসলে আমাদের এত বড় কমিউনিটি আছে, আমরা তো এটারে কাজে লাগাইতে পারি আর কি। তো সেই জায়গাটা থেকেই কিন্তু আমরা আসলে মানে বিভিন্ন কার্যক্রম শুরু করি। প্রথম আমরা যেটা অক্সিজেন ব্যাংক তো পরে আসছে, আমরা প্রথম করছি হলো, আমার যতটা মনে আছে সেটা হলো আমি বলি, আমরা হলে আমাদের অনেক বন্ধু বান্ধবের ওই সময় চাকরি অথবা অন্যান্য মানে একটা ইনস্ট্যান্ট একটা ক্রাইসিসে পড়ে গেছেন, আমরা সবাইকে একদম ছোট্ট একটা অ্যামাউন্ট তাদের অ্যাকাউন্টে পাঠাই দিতাম যেন বাজার করতে পারে, অথবা তাদের কাছে বাজার পৌঁছায় দিছি যদি আমাদের আশেপাশে হইতো, অথবা তাদের যে নির্দিষ্ট বিকাশ রকেট অথবা অন্যান্য যে নাম্বারগুলোতে আমরা টাকা পাঠাইছি, হয়তো টাকাটা খুব সামান্য, কিন্তু আছে না নাই মামার চেয়ে কানা মামা অনেক ভালো ওই ক্রাইসিস মোমেন্টে।
হুম হুম। হুম হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওইটা গেলে এরপর হলে আমরা কন্টিনিউ তিন মাস হলো সড়কে এবং বিভিন্ন জেলায় জেলায় মানে খাবার বিতরণের একটা অ্যারেঞ্জমেন্ট করছি। তারপরে যেটা হইলো আমরা ওই যে ঈদের সময় অথবা অন্যান্য সময় দেখা গেল যে হসপিটালে যে মানুষজন অসুস্থ, দেখা গেছে ওই লোকগুলার যে কেউ খাবার দিবে, আমরা কিন্তু অনেকগুলো ডিএনসিসি যে কোভিড হসপিটাল ছিল ওই হসপিটালগুলোতে আমরা কিন্তু ঈদের সময় সবার জন্য মানে খাওয়া পাঠাইছি।
আচ্ছা, মহাখালীতে।
এবং মানিকগঞ্জে বন্যা হইলো ওই সময়টাতেই বোধ হয় আমরা ওই সময় মানে যেই খাবার অথবা অন্যান্য উপহার সামগ্রী এগুলো কিন্তু পাঠাইছি। এরপর হইলো একটা সময় যে বিশেষ শেষ দিকে হইলো আমাদের একটা সময় হইলো অক্সিজেনের ক্রাইসিস দেখা দিল, যে সবকিছু আছে অক্সিজেন নাই।
হ্যাঁ হ্যাঁ, অক্সিজেন নেই।
তো আমরা হইলো যেটা তুই প্রশ্ন করলি যে এটা কিভাবে আসলে, এটা হইলো আমরা আসলে এত বড় পরিসরে তো আমাদের সাপোর্ট দেওয়া সম্ভব না, তো আমরা ছোট্ট পরিসরে শুরু করলাম কি যে চিন্তা করি যে আমরা কিভাবে জাস্ট কিংবদন্তি গ্রুপের অথবা আমাদের যে টু থাউজেন্ড ব্যাচের মেম্বার অথবা তাদের ফার্স্ট ব্লাড যদি কেউ অসুস্থ হয় তাদেরকে অক্সিজেন সাপোর্ট দেয়। তো শুরুতে আমরা ঢাকায় করলেও পরবর্তীতে আরো সাত আটটা জেলায় কিন্তু আমাদের অক্সিজেন সিলিন্ডারগুলো পাঠাইছে, কিন্তু এটা হিউজ অ্যাচিভমেন্ট একটা আমাদের বলতে হবে আর কি।
অবশ্যই অবশ্যই।
তো এইটার একটা অক্সিজেন ব্যাংকের পাশাপাশি হলো আরেকটা হলো আমরা টিকা কার্ড করে দিয়েছিলাম। দেখা গেছে যে রেজিস্ট্রেশন, অনেকে আছে টিকা দিবে, এখন টিকা দেওয়ার জন্য কই যাবে, দোকানে যাবে, এনআইডি কার্ড নিয়ে যাবে, ওই ফ্যাসিলিটিসগুলো কিন্তু ওই সময় পাচ্ছিল না।
রেজিস্ট্রেশন করাটা আর কি। হ্যাঁ হ্যাঁ, দোকান বন্ধ।
তো আমরা কয়েকটা বুথ করছি কয়েকটা জায়গায় এরকম অনেকগুলা, প্রায় এইরকম সংখ্যা যতজন করছি প্রায় তিন থেকে সাড়ে তিন হাজার রাস্তার মানুষরা আমরা কিন্তু ওই যে টিকা কার্ড করে দেওয়া এবং তাদের যে বিষয়টা আর কি।
হিউজ হিউজ। হ্যাঁ হ্যাঁ,
তো এটা কিন্তু দেখা মনে হচ্ছে তিন সাড়ে তিন হাজার, কিন্তু আমার কাছে মনে হয় যে এটা একটা বিশাল অ্যাচিভমেন্টের জায়গা, যে মানুষগুলা ওই যে যাই টিকা নেওয়ার আগ্রহ আছে কিন্তু নিতে পারতেছে না, এই মানে আমাদের এটা একটা বড় বিষয়।
অবশ্যই। ওই সময়টা আসলে যারা পার করে নাই তারা আসলে বুঝতে পারবে না, মানে এই সময়টা যে কি একটা, মানে ঘরে সবারই ঘরে থাকা লাগছে, বাইরে যাওয়াটাই একটা বিপজ্জনক অবস্থা, কিন্তু ওই সময়টায় যে এই তোমরা বাইরে গিয়ে এই সাপোর্টটা দিচ্ছ, এটা তো আসলেই একটা বড় একটা অ্যাচিভমেন্ট। কোভিড আসলে আমাদের লাইফে অনেক কিছু শিক্ষা দিয়ে গেছে ডেফিনেটলি।
হ্যাঁ, এই কোভিড যে শিক্ষা দেওয়ার মধ্যে মানে আমাদের বললাম না যে অনেক কিছু আমাদেরকে শিখাইছে, অনেক খারাপের মধ্যে ভালো হয়েছে।
হুম।
যেমন কি কিংবদন্তি গ্রুপের এঙ্গেজমেন্টটা কি হয়েছে ওই সময় কিন্তু আমাদের, আমরা রাত্রেবেলা হইলে ডাক্তারদের এক মানে একটা শিডিউল করা ছিল আমাদের ছোটবেলায়, যেরকম আমরা টিভি দেখতাম সাত দিন রাত্রে নয়টায় গেলে, কিংবদন্তি গ্রুপে গেলেই রাত্রে নয়টার সময় একদিন থাকতো ডাক্তারদের একটা চিকিৎসা পরামর্শ, একদিন থাকতো তারার মেলার একটা প্রোগ্রাম থাকতো, আমাদের বন্ধুরা গান গাইতো, একদিন থাকতো আমাদের প্রজাপতি ডানা একটা প্রোগ্রাম হইতো, আবার হইলো টেন মিনিটস আড্ডা এই টাইপের একটা প্রোগ্রাম হইতো।
হ্যাঁ হ্যাঁ।
অনেকগুলো এঙ্গেজমেন্ট দিয়ে দিয়ে কিন্তু আমরা গ্রুপটারে কিন্তু ওই সময় মানে অ্যাক্টিভ রাখা, কেউ কিন্তু বাসায় থেকে যে একটা মানুষের মধ্যে হতাশা অথবা একটা ওই জিনিসটা কিন্তু আমরা হইতে দিই না, আমরা কিন্তু সবাইরে মোটামুটি এঙ্গেজ রাখার একটা বিষয় ছিল আর কি।
আচ্ছা।
তো বললাম না খারাপের মধ্যে একটা মানে ভালো কিছু কিন্তু চলে আসে আর কি।
এই থ্রু আউট the process অনেকগুলো প্রোগ্রাম কন্ডাক্ট করছে কিংবদন্তী গ্রুপ। কোন কোন প্রোগ্রামগুলো আসলে অনেক বেশি মানুষকে এঙ্গেজ করে, তোমার কি মনে হয় কিংবদন্তীর?
কিংবদন্তীর আসলে প্রত্যেকটা প্রোগ্রামে কিন্তু ভাইটাল। তারপরেও যদি দুই একটা প্রোগ্রাম মানে নিজেদের একটা ইয়ের জায়গা থেকে, কিছু তো প্রোগ্রাম নিয়মিত হয়, শীতবস্ত্র বিতরণ, বন্যার সময় ত্রাণ দেওয়া, তারপরে প্রজেক্ট অবলম্বন যেটা আমরা প্রতি জাকাত ফান্ড দিয়ে আমরা স্বাবলম্বী করে দিই। তো দুইটা প্রোগ্রাম আমার মানে নিজের কাছে একটা ভালো লাগার জায়গা। আমরা ইচ্ছে পূরণ নামে একটা প্রোগ্রাম করি, পাঁচটা প্রোগ্রাম হয়েছে এই পর্যন্ত।
হ্যাঁ হ্যাঁ,
ইচ্ছে পূরণগুলো হলো আমাদের বিশেষ চাহিদা সম্পন্ন যে বাচ্চাগুলো আর কি আমাদের, ওদের কিন্তু মানে কি বলে ফ্যামিলির কাছে ওর একটা মানে বোঝার মতো আর কি। তো ওদেরকে আমরা স্কুলে আনা নেওয়ার জন্য করে আনা নেওয়ার জন্য ট্রান্সপোর্টেশন অথবা এই টাইপের একটা প্রজেক্ট আমরা কিন্তু নিয়ে ইচ্ছে পূরণে এক দুই তিন চার পাঁচটা কিন্তু এই পর্যন্ত পূরণ করছি।
বাহ,
তো এটা একটা বিশাল একটা মানে আমাদের প্রাপ্তির জায়গা, যদি কিংবদন্তি গ্রুপের অথবা ফাউন্ডেশনের একটা অ্যাচিভমেন্টের জায়গা বলতে হয়, এটা একটা প্রোগ্রাম।
হুম হুম,
আর রিসেন্টলি যে এবার বন্যা হলে আমাদের যেটা হলে আমরা নোয়াখালী, ফেনী এবং আমরা লক্ষ্মীপুরে প্রোগ্রাম করছি। তো নোয়াখালী আর ফেনীতে ছিল আমরা ত্রাণ সহ সহায়তা অথবা উপহার যেটা আমরা দিচ্ছি সেটা। আর লক্ষ্মীপুরেরটা কিন্তু আমরা ডিফারেন্ট একটা প্রোগ্রাম করছি, সেটা হলো সেখানে তোর একটা এঙ্গেজমেন্ট ছিল যে একটা ডকুমেন্টারি করাটা।
হ্যাঁ হ্যাঁ,
তো ওইখানে আমরা একটা পরিবারে মানে কি বলে মানে একটা আবাসস্থল মানে পুনর্বাসন করে দেয়, এটা একটা অন্যরকম একটা ঘর চলে গেছে, বন্যা ছিল তার মধ্যে আগুন লেগে ঘরটা চলে গেছে, সেই ঘরটা আমরা তৈরি করে আইছি।
ঘর চলে গেছে যে লোকটা।
এটা একটা মানে বিশাল একটা আমার কাছে মনে হয় যে এটা একটা আমাদের মানে বড় একটা প্রাপ্তির জায়গা আর কি আমার কাছে মনে হয়।
অবশ্যই পরবর্তী ওনার ইন্টারভিউ নিতে গিয়েও যে আমরা, আমি আর শুভ গেছিলাম, গিয়ে যেটা মনে হলো যে লোকটা আসলে এত খুশি, এত খুশি, মানে সে দোয়া করতেই আছে, করতেই আছে, করতেই আছে, মানে তার তো আসলে অবলম্বন ছিল ওই ঘরটাই, ঘরটা গেল পুড়ে, মানে সেই ঘরটা যে আসলে মানে তৈরি করে দিল তাদের জন্য তার আসলে আসলে অনেক দোয়া করছে তারা। এটা আসলে খুব বড় একটা অ্যাচিভমেন্ট কিংবদন্তির জন্য এবং আমাদের জন্য, সবার জন্যই। এছাড়া আর কি কি প্রোগ্রাম আছে যেটা?
মানুষকে এঙ্গেজ করতে পারে সোশ্যাল ওয়ার্কের মধ্যে আমরা হলো খাবার দেই আমরা, যেটা হলো রোজার মাসে আমরা কিন্তু তিরিশ দিনই খাবার দেওয়ার একটা প্রোগ্রাম থাকে আমাদের, সেটা একটা থাকে। এছাড়া আগে আমরা শুক্র শনিবার করে দিতাম, সেটা এখন কমে হলো আমরা মানে খাবার দেওয়ার জায়গায় আমরা হলো কিছু মানুষকে বাজার করে দেওয়ার একটা প্রোগ্রাম চালু আছে।
হুম হুম,
আর হলো আমরা প্রতি রোজায় যেটা বললাম যে আমরা পুনর্বাসন করে দেই। তারপরে রক্তদান কর্মসূচির আমাদের একটা বিষয় আছে, যেটা হলো আমরা দুইটা প্রোগ্রাম কিন্তু এরকম হয়েছে আমাদের শিল্পকলা একাডেমিতে একটা হলো, এছাড়া আমাদের নারায়ণগঞ্জের বন্ধুরা কোভিডের ঠিক পরপর যে সময় কেউ ব্লাড ডোনেট করতো না, ওই সময় ওরা একটা এরকম প্রোগ্রাম করে একশো এক ব্যাগ ব্লাড কালেক্ট করে দিয়েছে থ্যালাসেমিয়া সমিতি হাসপাতালকে আর কি।
আচ্ছা,
তো ওইটাও একটা বড় প্রোগ্রাম আর কি। তো আসলে এরকম প্রোগ্রাম অনেকগুলা অনেকগুলা মানুষ এঙ্গেজ করে আমরা শীত বস্ত্র যখন দেই প্রতিবারে আটশো এক হাজার।
এই সামনেই তো আবার প্রোগ্রাম শীতবস্ত্র।
হ্যাঁ, সামনে আবার এই যে আমাদের এই মাসের প্ল্যান ওয়াইজ হলো ডিসেম্বরের বিশ তারিখে আবার এবারও কোনো না কোনো জেলায় যাবো আর কি। তো আবার বন্যার সময় ত্রাণ দেওয়া, প্রতিটাতে আসলে কিন্তু হিউজ মানুষের এঙ্গেজমেন্ট কিন্তু তো এগুলো আসলে আমাদের সামনের দিকে আসলে অনেকখানি যাওয়ার মতো রাস্তা আর কি। তো অনেক প্রোগ্রাম আলহামদুলিল্লাহ।
এটা তো সোশ্যাল প্রোগ্রাম, একটা সবাইকে নিয়ে সবার জন্য কাজ করা। এমনি গ্রুপে সবচেয়ে বেশি এঙ্গেজমেন্ট করার জন্য কি কি প্রোগ্রামগুলো চালু আছে?
আচ্ছা, গ্রুপ এঙ্গেজমেন্টের জন্য আমাদের হলো প্রতি বছর আমরা একটা বর্ষপূর্তি প্রোগ্রাম করি।
আচ্ছা।
ওইটা হলো যদি বলি দুই হাজার বিশ সালে আমরা এসএসসি টু থাউজেন্ড ব্যাচের বিশ বছর পূর্তি একটা প্রোগ্রাম হয়েছে। তো ওইটা এখন পর্যন্ত যদি আমরা বলি আসলে ওই প্রোগ্রামটার মতো একটা প্রোগ্রাম করতে পারবো নাকি ওই জায়গায় আমার নিজেরই ডাউট আছে আর কি।
হুম হুম।
তো চেষ্টা করবো দুই হাজার পঁচিশে।
ও কতজন মেম্বার ছিল সেটাই?
ওইখানে বারোশো মেম্বার ছিল।
বাপরে বাপ।
তারপরে হইলো পরের বছর হইলো আমাদের রাওয়া ক্লাবে একটা প্রোগ্রাম হলো, সেখানেও প্রায় তেরোশোর মতো মেম্বার ছিল। এরপরে নোয়াখালীতে একটা প্রোগ্রাম হইলো দুই হাজার বাইশে, সেটা ওইখানেও প্রায় এগারোশোর মতো লোক ছিল।
আচ্ছা,
তারপরে গত বছর হলো দেশের একটু পারিপার্শ্বিক মানে রাজনৈতিক একটু অস্থিরতার কারণে ছোট পরিসরের প্রোগ্রাম হয়েছে, ওইখানেও প্রায় সাতশোর মতো লোক ছিল। এবারও আমাদের একটা প্রোগ্রাম হলো এই পনেরোই নভেম্বর, যেটা হলো এটা হলো অনেকটা পিকনিক ক্যাটাগরির একটা প্রোগ্রাম, এখানেও প্রায় সাতশোর উপরে লোক ছিল আর কি।
সাতশো চার জন।
হ্যাঁ, সাতশো চার জন আর কি। তো এটা এখন সবচেয়ে বড় মানে আমাদের প্ল্যান আছে যে পঁচিশ বছর এসএসসি টু থাউজেন্ড ব্যাচের, সেটা ইনশাল্লাহ আগামী বছর বড় কোনো পরিকল্পনা হয়তো আরো বিস্তারিত একসময় আসবে ধামাকা ইনশাল্লাহ।
আগামী বছর ধামাকা আসবে।
তো এগুলো তো হলো আসলে গেট টুগেদার টাইপের আর কি। এর বাইরে যদি দুই একটা প্রোগ্রাম বলতে হয়, ক্রিকেট কিংবদন্তির একটা বড় প্রোগ্রাম সিজন সিক্স চালু হবে তোর হইলো জানুয়ারির তিন তারিখ থেকে দুই হাজার পঁচিশে আর কি।
আচ্ছা,
তো প্রতিটা সিজনেই আসলে এক মাস দেড় মাস ব্যাপী যেই একটা এঙ্গেজমেন্ট, তো সেটা আসলে অন্য কোনো টুর্নামেন্টে অথবা অন্য কিছুতে পাওয়া যায় না। তো ক্রিকেটটা আমাদের কিংবদন্তির যে একটা কি বলে প্রাণ শক্তি যেটা বলে, মানে পাবলিক এঙ্গেজমেন্ট এক দেড় মাস দুই মাস, মানে সেটার আসলে কি ক্রিকেটের এঙ্গেজমেন্টটা তো এই যে আমরা ক্যাপ্টেন্স মিট হবে এই ফেব্রুয়ারি ডিসেম্বরের পাঁচ তারিখে, তো হ্যাঁ মানে ডিসেম্বর থেকেই শুরু হয়ে গেল, ডিসেম্বর পুরাটা চলবে, জানুয়ারি চলবে, তারপরে এটা ফেব্রুয়ারি পর্যন্ত মোটামুটি যায়, মোটামুটি তিন মাস এটার এঙ্গেজমেন্ট থাকে।
উন্মাদনা শুরু।
এছাড়া আমাদের ফুটবল একটা ফুটসাল কার্নিভালের তিন নাম্বার আসর হবে এবার, ব্যাডমিন্টন ফেস্টিভ্যাল হয়। তো এই টাইপের খেলাধুলা টাইপের জিনিসগুলো তো সবারই একটা মানে ভালো একটা এঙ্গেজমেন্ট থাকে আর কি।
হ্যাঁ, এই সব কিছু মানে করতে তো আসলে অনেক সময় দেয়া লাগে, যে এই সময়টা আসলে আমার মনে হয় যে <clears throat> পরিবার থেকেই আসলে না, কারণ চাকরি করা, চাকরির পাশাপাশি পরিবার, পরিবারের পরে হচ্ছে কিংবদন্তি। কি কিংবদন্তি যেই সময় তুমি দাও, এই সময়টা আসলে পরিবার কিভাবে নেয়? মানে পরিবার কি ভাবি কি রাগ করে না?
আলহামদুলিল্লাহ, এই ক্ষেত্রে কিছুটা বলতে হবে যে মানে ছাড় পাওয়া যায় আর কি।
আচ্ছা।
তো দেখা গেল অফিস শেষ করে প্রতিদিনই মোটামুটি দুই ঘন্টা মিনিমাম সময় কিংবদন্তির পিছে দিতে হয়। এটা তো গেলো অফিসের দিনগুলো। এছাড়া শুক্র শনিবার মোটামুটি দেখা গেছে যে এক সপ এক মাসে যদি চারটা শুক্র শনিবার থাকে, তিনটাই কিংবদন্তি কেন্দ্রিক এঙ্গেজমেন্ট থাকে আর কি। তো পরিবারের দিক থেকে একটা বড় সাপোর্ট আছে বলেই কিন্তু এই জিনিসটা সামনের দিকে আগায় নেওয়া সম্ভব হচ্ছে আর কি।
আচ্ছা, তো ভাবিকে আসলে thank you, ভাবি এবং বাচ্চাদেরকে আসলেই thank you যে তারা আসলে মানে তোমাকে ছাড়ে আমাদের জন্য।
না, সোশ্যাল এঙ্গেজমেন্ট, মানুষের উপকার হচ্ছে, এই বিষয়গুলো আসলে ওরা কনসিডারেশনে নেয়।
রাইট।
অন্য কিছু হইলে হয়তো এই ছাড়টা পাইতাম না আর কি।
আচ্ছা।
মানে মানুষের উপকার হচ্ছে বিভিন্ন মানে যেই আমাদের সোশ্যাল অ্যাক্টিভিটিগুলা, এটার মধ্যে সবাই কিন্তু এটা পজিটিভ একটা মানে জিনিস সবার মধ্যে যে আছে, এটাই কিন্তু মানে এই প্রতিফলনের জন্যই কিন্তু হয়তো ছাড়টা পাই আর কি।
হুম। আচ্ছা, তো এই দুই হাজার চব্বিশ দুই হাজার পঁচিশে বড় প্ল্যান কিংবদন্তিদের নিয়ে, এটার ফিউচার প্ল্যানটা কি আসলে? কিভাবে তুমি আগামী দশ বছর, পনেরো বছর, বিশ বছর, মানে আমরা আসলে যতদিন এই ব্যাচটার শেষ মানুষটা যদি এই পর্যন্ত বাঁচবে, এই প্ল্যানটা কি আসলে?
আচ্ছা, ওইটা যদি আমরা চিন্তা করি, আমরা আসলে একটা দৃষ্টান্ত রাখতে চাই।
আচ্ছা।
মানে পঞ্চাশ বছর পরেও যে ব্যাচ ব্যাচগুলো আসবে, ওরা হয়তো এই যে কিংবদন্তি গ্রুপ অথবা S S C two thousand batch এই কার্যক্রমগুলা করছে, এটাকে দৃষ্টান্ত ধরে হয়তো সামনের দিকে আরো তাদের কার্যক্রমগুলো আগায় নিয়ে যাবে। এটা হলে হয়তো একটা মানে যদি চাওয়া হয়, মানে আমার চাওয়ার জায়গা অথবা আমাদের চাওয়ার জায়গা হইতে পারে আর কি।
হুম।
এটা
আমরা একেবারে প্রোগ্রামের শেষে চলে এসেছি, তোমার আর কিছু বলার আছে কিনা?
বলার আসলে অনেকগুলো বিষয় ছিল, তো অনেক কিছু কাভার হয়েছে হয়তো কথার মধ্যে অথবা আমাদের আলোচনার মধ্যে, কিন্তু তারপরে অনেকগুলা বিষয় আমি বুঝতেছি যে কথা শেষ হওয়ার পরেই মনে হয়েছে যে অনেকগুলা বিষয় হয়তো বলতে পারলে ভালো হতো। অনেকগুলো ইভেন্টের নাম বলতে পারছি, আবার অনেকগুলা ব্যক্তির নাম আসছে, আবার অনেকের নাম হয়তো বাদ পড়ে গেছে। এটা সম্পূর্ণ অনিচ্ছাকৃত। কিন্তু গ্রুপের যেই আগামীর কার্যক্রম, গ্রুপ অথবা ফাউন্ডেশন, এটার ক্ষেত্রে কিন্তু আমাদের প্রতিটা অ্যাক্টিভ মেম্বার, ইনঅ্যাক্টিভ মেম্বার অথবা গ্রুপে যারা সদস্য, সবারই কিন্তু একটা মানে ভূমিকা আছে এখানে। আমি যদি বলি যে একটা লাইক অথবা কমেন্ট দেয়, সেও কিন্তু একটা এই গ্রুপের কিন্তু ওনারশিপ নিয়েই দেয় এবং গ্রুপটাকে কিন্তু সামনের দিকে আগায় নিচ্ছে। এছাড়া বিভিন্ন জন আমাদেরকে বিভিন্ন প্রোগ্রামে ডোনেশন দেয়, আমাদের অনুদান পাঠায়, আমাদের প্রোগ্রামগুলোতে স্পন্সর হয়, অথবা আমাদের সোশ্যাল অ্যাক্টিভিটিগুলো অ্যাক্টিভিটিগুলোতে তাদের যেই কি বলে সেবাগুলা দেয়। আমি অনেকের নাম বলতে পারি যারা আমাদের এখানে বিনাশ্রমে আমাদের ফটোশুট করে দেয়, আমাদের ডিজাইনগুলা করে দিচ্ছে। এরকম প্রতিটা কাজ আসলে স্পেসিফিক হয়তো এই মুহূর্তে আমি সবগুলা বলতে পারতেছি না, সবার কাছে আন্তরিকভাবে কৃতজ্ঞ। এবং আমাদের যেই একান্ন হাজারের পরিবার, এটা হয়তো আরো বড় হবে, সবার কাছে আসলে আন্তরিকভাবে কৃতজ্ঞ। কিংবদন্তি পরিবার সামনের দিকে আরো অনেকখানি এগিয়ে যাবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
আজকে কিংবদন্তি আমাদের এটা এখানেই শেষ করছি। সামনের প্রোগ্রামে অন্য কোনো কিংবদন্তি বন্ধুকে নিয়ে আবার দেখা হবে, সেই পর্যন্ত আমাদের সাথেই থাকবে। আসসালামু আলাইকুম।